ইবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদম সন্তান শুনে রাখো, তোমরা যদি বিচারের মাঠে উপস্থিত হও আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, শুধু পাপ আর পাপ, আর যদি শিরকি পাপ না থাকে, আমি আল্লাহ তোমাদের পাপের সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। আমি পরোয়া করি না আদম সন্তান কত বড় পাপী, আমি প্রতীক্ষমান রয়েছি, আমাকে কখন বলে যে আমার ভুল হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটা বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা জন্মসূত্রে শিরক করে থাকে। জন্মদিবস না মানলে তার দিন কাটে না। অশিক্ষিতা মহিলা ছেলের জন্মদিবস পালন করতে হবে, তাই স্বামীকে, আত্মীয় স্বজনকে প্রস্তাব দেয়। এদের ভিত্তি শিরক, এর জন্মসূত্রই শিরক। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের গতিনীতি শিরক। এদের শিরকের উপরেই চলাফেরা, এদের শিরকের উপরেই জন্ম। এরা কিভাবে শিরক হয় এটা ভাবেও না, ভেবে দেখেও না, ছেলে মেয়েকে বলাও প্রয়োজন মনে করে না। এই জন্য তো বহুদিন বলা হয়েছে, 1947 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে, এটা আমি আব্দুর রাজ্জাক জানি না। শিক্ষা কাকে বলে এটা জানাই নাই, ভুলে গেলেন? সেদিনের কথাটা আপনাকে যে বারবার পার্থক্য দেখানোর জন্য বললাম যে সৌদি আরবের একটা দুষ্ট ছেলে একটা সাইকেলে চড়ে যাচ্ছে, খুব দুষ্ট, খুব জোরে যাচ্ছে, যেতে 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 ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে কয়েক আছাড় খেয়ে লাফ দিয়ে উঠে বলছে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা রাখি। বাংলাদেশের ঢাকা শহরের একটা ছেলে, দুষ্ট ছেলে, খুব জোরে সাইকেল চালিয়ে যাচ্ছে, যেতে যেতে একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, কয়েক আছাড় খেয়ে ছাল চামড়া উঠে গেছে, লাফ দিয়ে উঠে বলছে, অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। বুঝতে পারলেন না মনে হয়? ওই দেশের ছেলেটা বলল, তাওয়াক্কালতু আলাল্লাহ, ছাল চামড়া উঠে গেছে তাতে কি হবে, আমি পড়ে গেছি তাতে কি হবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখি। আর এই ছেলেটা বলছে যে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে, এ তাওয়াক্কালতু আলাল্লাহ জানে না, এখানে ওর বাপও জানে না, ওর ভিত্তি খারাপ। বিচারের মাঠে আল্লাহ তাআলা বলবেন, আদম সন্তান, আকাশ জমিন পরিমাণ যদি পাপ থাকে, শিরক যদি না থাকে, আমি আল্লাহ ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব।